আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাষ করতে পারেন। এই ঘাসটি হলো বর্তমান বাংলাদেশে সব ধরনের ঘাসের রাজা বলা যায় এটাকে। হয়তো কেউ এই ঘাসকে ঘাসের রাজা বলে কিনা আমি জানি না, তবে এটা অনেক বেশি ফলন হয়, মূলত অনেক বেশি ফলন হয়, তারপর অনেক বেশি প্রোটিন এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এইসব উপাদান পর্যাপ্ত পরিমাণে থাকার কারণেই মূলত আমি ঘাসের রাজা বলেছি। তবে দর্শক, অনেকের মুখে শুনেছি ঘাসের রাজা স্মার্ট নেপিয়ার, এটা অনেকে বলেছে, তবে এটা ঘাসের রাজা কিনা সেটাও জানি না। তবে এটা যে অনেক বেশি ফলনশীল একটি ঘাস বা এটা যে একটি উচ্চ ফলনশীল ঘাস সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায় এই গুয়াতেমালা ঘাসের ক্ষেত্রে। দর্শক, এই ঘাসটি দেখতে যতটা সুন্দর তার থেকে কিন্তু বেশি সুন্দর হলো জমিতে অনেক বেশি ঘাস হয়ে থাকে। দেখেন এখানে আমি 5 ফিট 4 ইঞ্চি লম্বা, এখানে আমার থেকে দুইজন, আমার মতো দুইজন যদি দাঁড়ায় তাও কিন্তু এই ঘাসের নিচেই তার মাথা থাকবে। দর্শক, এই ঘাসগুলো অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে আর আমরা অনেক দিন রেখে দিয়েছিলাম। আমরা শীতেরও অনেক আগে লাগিয়েছি, বর্ষার সময় এগুলো লাগিয়েছিলাম। এখন এই ঘাসের বয়স 9 মাসের মতো হয়েছে। দর্শক, গুয়াতেমালা ঘাস 8 মাস বা 9 মাসের আগে ভালো কাটিন হয় না বা পরিপক্ক কাটিন হয় না। এই এখন যে কাটিনগুলো দিব সেগুলোরও কিন্তু আমরা জার্মিনেশনের 100% গ্যারান্টি দিতে পারবো না। এর কারণ হলো গুয়াতেমালা ঘাস যারাই চাষ করেন কেউই বা কাটিন যারাই বিক্রি করেন, কোনো কাটিন বিক্রেতাই কিন্তু গুয়াতেমালা ঘাসের কাটিন জার্মিনেশনের গ্যারান্টি দিতে পারে না। এর কারণ হলো এটা আপনার 100% জার্মিনেশন হয় না। আর যদি আপনারা জার্মিনেশনের 100% গ্যারান্টি চান তাহলে আপনাদের চারা নিয়ে রোপণ করতে হবে। এই গুয়াতেমালা ঘাসের চারা আমাদের কাছে আছে বা অন্যরাও এই ঘাসের চারা বিক্রি করেন। গুয়াতেমালা ঘাসের চারাটা যদি লাগান সেটা কিন্তু আপনি 100% জার্মিনেশনের গ্যারান্টি পাবেন, অর্থাৎ 100 লাগালে 100ই জমিতে হবে সেই গ্যারান্টি পাবেন। এর কারণ হলো আপনার চারা কোনো মারা যায় না, তবে কাটিংটা মারা যায়, সব কাটিং হয় না। তো দর্শক, আপনি চাইলে চারাও নিতে পারেন, আপনি চাইলে কাটিংও নিতে পারেন। চারার থেকে কাটিংয়ের দামটা কম, কাটিংয়ের থেকে চারার দামটা বেশি, এটা এমনিতেই আপনি বুঝতে পারবেন। কারণ হলো আপনি যদি 100 কাটিং রোপণ করেন, সেখানে যদি 50টা কাটিং হয় আর যদি 50টাই মারা যায় তাহলে আপনার 100 কাটিংয়ের দাম 50টা কাটিংয়ের ভিতরে অটোমেটিক্যালি ঢুকবে। তখন আপনার যেই কটা চারা হবে সেই কটা চারার দাম কিন্তু এমনিতেই আপনার বেশি পড়বে। তো দর্শক, সে কারণেই মূলত চারার দামটা বেশি। আর চারা যে আপনার জার্মিনেশন যতটা লাগাবেন ততটা হবে সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা দিতে পারবো। তো দর্শক, আপনি চাইলে গুয়াতেমালা ঘাসের চারাও নিতে পারেন অথবা কাটিংও নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।